সপ্তাহে যদি প্রতিদিন না পারেন, বিশেষ বিশেষ দিনগুলো বাড়িতে আপনারা নিরামিষ করুন। বৃহস্পতিবার, গুরুবার যে হিন্দুর বাড়িতে আমিষ হয় ওটা হিন্দুর বাড়ি বলে কোনো পরিচয় দেবেন না আপনি। আপনার বৃহস্পতিবার যদি আপনার বাড়িতে মাছ মাংস হয় তাহলে আপনি একবার পরিষ্কার বলে দেবেন এটা হিন্দুর বাড়ি নয়, অন্য জাতের বাড়ি বটে, পরিষ্কার বলে দেবেন। যে হিন্দু বৃহস্পতিবার দিন গুরুবার মানে না, তার চাইতে লজ্জার আর কিছু হয় না। আবার দেখবেন দোল পূর্ণিমার দিনে মহাপ্রভু এসেছিল, সেদিন কত আনন্দের ব্যাপার, বাড়ি বাড়ি পরমান্ন হওয়া দরকার। আর সেদিন মাংসের দোকানে ভিড়। আমাদের কতজন বলে, দাদা আমার এক কেজি রেখে দেবেন, আজকে দোল পূর্ণিমা বটে।
হ্যাঁ,
ও বেটা কোনোদিন জানতেই পারলো না যে আজকের দিনটা কি বটে, আজকে স্বয়ং ভগবান এলো।
না,
আমাদের আর কত লজ্জা থাকবে। আমি আপনাদের অনেক কথা শোনাবো, আপনার মন দিয়ে শুনবেন যে যেখানে বসে আছেন। এই ঘটনাটা বলে দিই, তারপর বুঝবেন। সবাই লক্ষ্য করুন। নকুল মারা গেল অহংকারে, কেন? রূপের অহংকারে। কিছুক্ষণ পরে মারা গেল কে? অর্জুন। ভীম জিজ্ঞেস করলো, দাদা অর্জুন মরল কেন? অর্জুন একটা অহংকার ছিল, আমি একদিনে সব সৈন্যকে মেরে ফেলবো, কিন্তু জীবনও পারে নাই, তার অহংকার হলো। কিছুক্ষণের ভীম যখন পড়ছে ওপর থেকে, মরবার আগে চিৎকার, দাদা বলে আমি যে পড়ে যাচ্ছি নিচে, আমার কি অবস্থা হবে, আমি কেন পাপ কিছু পাপ করেছিলাম? বলে ভীম ভেবে দেখো তো, মা যখন পাঁচ ভাইকে খাবার দিত, সবার ভাগের খাবার তুমি নিজেই খেয়ে নিতে। শুনে রাখো, অন্যের খাবার কেউ যদি কেড়ে খায় তবে তার পতন আগে হয়। যেমন দেখবেন, কিছু মনে করবেন না, ভগবান দুবার হাসে। একবার দেখবেন ভাইয়ে ভাইয়ে যখন ঝগড়া করে জায়গা নিয়ে, আমার দিকে তাকা, এ কমল, বলে এ পাশটা আমার না, এ পাশ আমার। বাবারে কি আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনাতে ভাই ভাই কোনো ঝগড়া নাই আছে? এ বাবা, আমি তো নতুন শুনলাম। আমি তো গোপালপুরে কমিটি যারা আছে তাদেরকে জিজ্ঞেস করেছিলাম ভাই ভাই ঝগড়া, বলছে একবারে নাই, ভাই ভাই ঝগড়া নাই। আমি বাসবদাকেও জিজ্ঞেস করলাম, ওনা ওনাদের চাপে, বাসবদা এবং কমিটি যারা আছে সবার তো নাম জানি না, সবার চাপে এলাম। একজনকে জিজ্ঞেস করলাম পাড়ার মেয়েদেরকে, দিদি এখানে ভাই ভাই কোনো ঝগড়া নাই? বলছে হাসপাতালে গিয়ে দেখুন কতজন মারামারি করে ঢুকে আছে, সব জায়গাতে আছে। আর ভগবান কখন হাসে তাকাবেন, আর ভগবান কখন হাসে? আপনার বাড়িতে অসুস্থ ব্যক্তি ছটপট ছটপট করছে, এবার মরে যাবে, মৃত্যুর সঙ্গে লড়াই করছে, ডাক্তারকে ডেকেছেন, কাঁদবেন না, একবারে কাঁদবেন না, চুপ করুন, চিকিৎসা আমি করবো, বাঁচানোর দায়িত্ব আমার রইল। ভগবান বলছে বেটা বলছে কি রে, এরই গ্যারেন্টি নাই বাড়ি যাবে, হ্যাঁচকা দিয়ে তুলে দেবো, বুঝবে মজা, তারই গ্যারেন্টি নাই। ভগবান দুবার হাসে। এই জন্য মায়েরা, যদি কোনো ভাই ভাই ভাইকে ঠকানো নয়, যুধিষ্ঠির মহারাজের কাছে শিখুন, ভগবান রামচন্দ্রের কাছে শিখুন, দাদা কেমন হতে হয় আর ভাই কেমন হতে হয়।
বনের মধ্যে বড় বড় গাছ যেমন ছোট ছোট গাছগুলোকে ঝড়ঝঞ্ঝা থেকে রক্ষা করে, এ সংসারে যারা বড় ভাই আর বড় বউ হয় তাদের দায়িত্ব সব চাইতে বেশি হয়। হয়তো আপনাদের অনেক কথা শুনতে হতে পারে, কতজন কত কথা বলবে, সব কথা মাথায় রেখে আপনার ভাইকে রক্ষা করার দায়িত্ব প্রত্যেকটি দাদার আছে। তবে তো আপনি যুধিষ্ঠির মহারাজের মতো নিতাই গৌর হরি বলে বলে ভক্ত হতে পারবেন। আসুন আজকে আমরা সবাই মিলে গৌরচন্দ্রিকা শেষ করবার আগে হাত তুলে একবার গাইব মহাপ্রভু বাণী, দশে পাঁচে সবে মিলে দাঁড়েতে বসিয়া কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। সবাই হাতে তালি দিয়ে কীর্তন করবেন। মহাপ্রভুর কথা, এটা আমার কথা নয়। মহাপ্রভু বলছেন যেখানে হরিনাম হয় সবাই মিলে একসঙ্গে বসে কীর্তন করবেন। দেখি আপনারা কেমন কীর্তন করতে পারেন। হাত তুলুন একসঙ্গে। হরি হর ইয়ে নম কৃষ্ণ যাদবায় নম হরি হরয়ে
নম কৃষ্ণ হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম।
হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম হরি বল।
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবাই নম।
এইদিকে চৈতন্য চরিতামৃতে পরিষ্কার লেখা আছে, কবিরাজ গোস্বামীপাদ মহাপ্রভুর কথা লিখছেন। কি লিখছেন? দশে পাঁচে সবে মিলিয়ে দাঁড়েতে বসিয়া কীর্তন কর, রিভাব বেশি হয়ে গেল, কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। সবাই কেউ বাদ দেবেন না, মহাপ্রভুর বাণী কিন্তু, আমার কথা নয়। হরি হর নম কৃষ্ণ যাদবায় নম
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হর নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবাই নম।
ও যে যাদবায় মাধবায় কেশবায় নম,
হরে হরি যাদবায় মাধবায় কেশবায় নম।
ও যে যাদবায় মাধবায় কেশবায় নম,
ওই দেখো যাদবাই মাধবাই কেশবাই নম।
ও যে গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
আজ গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
হ্যাঁ, ভক্তের পরিচয় দেখুন মায়েরা, ভক্তের পরিচয় দেখুন। দেখুন আপনারা তো বসে আছেন, অনেকে দাঁড়িয়ে আছেন। যারা দাঁড়িয়ে আছেন তাদের দিকে আমি তাকাচ্ছি, দু চারজন কিন্তু খুব চালাক। কেন বলুন তো? আপনারা করতালি দিচ্ছেন, ওই যে কুড়ি জন দাঁড়িয়েছে তার মধ্যে তিনজন কিন্তু হরি হর ইয়ে নম দিচ্ছে কিন্তু, আর পাশের জন কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমি আপনাদের বলবো কেউ কারোর দেখবেন না। কেন? ব্রজগোপীরা যখন কৃষ্ণের কাছে রাসলীলায় যাচ্ছিল তখন কেউ কারোর দিকে তাকায়নি। কেন বলুন তো? নিজের একটাই পথ, গোবিন্দের কাছে কতখানি পৌঁছাতে পারে। ওই জন্য আপনাদের লক্ষ্য থাকবে পাশে কে দিচ্ছে না দিচ্ছে ওটা দেখে লাভ নেই। পূর্বজন্মের স্বীকৃতি অনুযায়ী আপনারা যারা কীর্তন শুনছেন, ভাগ্য যাদের ভালো তারা ভগবানের নাম শুনতে পারে। তো পূর্বজন্মের স্বীকৃতি আপনাদের ভালো ছিল, তাই আপনারা কে পাশে থেকে কে তালি দিচ্ছে আমার দেখে লাভ নাই। আমি আমার পথটা পরিষ্কার রাখবো। তাই সবার কাছে নিবেদন, আপনারা সবাই তবে হাত তালি যারা দেবেন পরের জন্মে তারা হাত পাবেন, আর হাত তালি যারা না দেবেন তোমাদের জন্মে হাত পাবেন না। দুটো পা আছে আর দুটো পা যোগ হবে। চারটে পা হলে কি হয়?
গুরু
কেন বাঘ বলতে পারেন না? হ্যাঁ, কাউকে যদি বলে তুই জানোয়ারের বাচ্চা, দেখবেন রেগে যায়। আর কাউকে যদি তুই বাঘের বাচ্চা, আমাকে বাঘ বলেছে, মানে কত বোকা দেখুন আমরা। বাঘ আর জানোয়ার একই। আমি দেখেছি আমাদের এলাকাতে একটা লোককে বলছে, এই জানোয়ারের বাচ্চা দেখেছিস এখনই? যে না বলেছে তুমি তো বাঘের বাচ্চা, আমাকে বাঘ বলেছে, বাঘ বাঘ বাঘ। এই জন্য সবাই লক্ষ্য করুন, হাত তুলে হরি হর নম কৃষ্ণ যাদবাই নম,
হরি হর নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হর নম কৃষ্ণ যাদবাই নম,
হরি হর নম কৃষ্ণ যাদবাই নম।
ও যে যাদবাই মাধবাই কেশবাই নম,
হায় হায় যাদবায় মাধবায় কেশবায় নম।
ও যে যাদবাই মাধবাই কেশবাই নম,
ও দেখো যাদবাই মাধবাই কেশবাই নম।
ও যে গোপাল গোবিন্দ রামে শ্রীমধুসূদন,
আজ গোপাল গোবিন্দ নামে সে মধুসূদন।
ও যে গোপাল গোবিন্দ রামে শ্রীমধুসূদন,
ও দেখো গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
ও যে গিরিধারী গোপীনাথ মদন মোহন,
আজ গিরিধারী গোপীনাথ মদন মোহন।
ও যে গিরিধারী গোপীনাথ মদন মোহন।
ও দেখো গিরিধারী গোপীনাথ মদন মোহন।
এখানে কিন্তু এখানে কিন্তু ক্যামেরা এসেছে, তিন চারটে ক্যামেরা আছে। এরা কিন্তু আপনাদের হাততালিটা দু তিন দিন পরে ছাড়বে যে গোপালপুরের মায়েরা কি সুন্দর তালি দিতে পারে। যদি আপনি হাততালি দেন তিন দিন পরে ইউটিউবে দেখবেন আপনার হাততালি কি সুন্দর হচ্ছে। আর যদি না দেন তখন বলবে দিদি আমার উঠে নাই গো, তোমার উঠে গেছে। এর জন্য বলতে না হয়, আনন্দে হাততালি দিন যেন ইউটিউবে সবার হাতগুলো ওঠে। সবাই হাত তুলুন, আপনারা সবাই দেখতে পাবেন মোবাইলে। হরি দেখুন, ক্যামেরাম্যানকে বলবো তুমি চারিদিকে একবার হাতটা ঘুরিয়ে দাও, মানে তোমার ক্যামেরাটা ঘুরিয়ে দাও, কেন সবার হাততালি যেন তোমার ক্যামেরা দেখতে পাই। এবং যখন ছাড়বে তখন তোমার কাছে নিবেদন রইল, পূর্ব গোপালপুর হরিবাসর বলে ছাড়বে, তাহলে মায়েরা সবাই দেখবে কি সুন্দর তালি দিচ্ছে। হরি হর ইয়ে নম কৃষ্ণ যাদবাই নম, হরি বল।
হরি হর নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হর ইয়ে নম কৃষ্ণ যাদবাই নম,
হরি হর নম কৃষ্ণ যাদবাই নম।
ওই যে যাদবাই মাধবাই কেশবাই নমঃ।
আজি যাদবায় মাধবায় কেশবায় নম।
বাহ, দু চারজন ক্যামেরার দিকে তাকে হরি হর ইয়ে নম কৃষ্ণ যাদবাই নম। খুব দিচ্ছে। কীর্তনে যে কি রস আছে, যত রাত বাড়বে তত মজা বাড়বে, না কি বলছেন? তবে আপনারা যেভাবে এঁটে সেটে বসছেন, আমি সিদ্ধান্ত নিয়েছি আজ আমি তিনটে পর্যন্ত গান করবো। রাজি আছেন? তিনটে মানে ভোর তিনটে বলি নাই, তিন ঘন্টার কথা বলেছি। সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা একবার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। সে একবারে সবাই হাত তুলুন। হরি হর ইয়ে নম কৃষ্ণ যাদবাই নম, হরি বল।
হরি হর নম কৃষ্ণ যাদবায় নম।
ওই যে যাদবাই মাধবাই কেশবাই নম,
পূজানি যাদবাই মাধবাই কেশবাই নম।
ওই যে গোপাল গোবিন্দ রাম শ্রীমধুসূদন, হরি বল।
গোপাল গোবিন্দ রামে শ্রী মধুসূদন।
হ্যাঁ, গোপাল গোবিন্দ রাম শ্রীমধুসূদন,
ও দেখো গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
ওই যে গিরিধারী গোপীনাথ মদন মোহন,
আজ গিরিধারী গোপীনাথ মদন মোহন।
ওই যে গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
এইবার এদেরটা বন্ধ করলাম, এদেরটা বন্ধ করলাম, আপনাদেরটা নেব বলে দেখি আপনারা কি সুন্দর গাইতে পারেন। ক্যামেরার মাধ্যমে শুনতে পাবেন আপনারা কি সুন্দর গাইছেন। সবাই মিলে গান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বা কৃষ্ণ কৃষ্ণ।
বাহ, বলে হরি,
দারুণ দারুণ,
সুন্দর, জোরে হরে কৃষ্ণ, বাহ দারুণ, জোরে হরে রাম হরে রাম। দাঁড়ান, এখানে যে ক্যামেরা হচ্ছে এই ক্যামেরার ফোন নাম্বারটা আমি নেব, এইখানকার ক্যামেরাটা আমাকে দেবে। এরপর আমার পরপর সাত দিন দক্ষিণ চব্বিশ পরগনার গান আছে, আমি সাত দিনে তফাৎ করে দেখব কারা জোরে বলতে পেরেছে, তাদের জন্য ফার্স্ট প্রাইজটা পাঠাবো। আপনাদের আজকে প্রথম দিন পড়লো, আপনারা দেখি কেমন দিতে পারেন। সাত দিনের প্রমাণে দেখবো কার কে কত সুন্দর। আচ্ছা প্রথম দিনে পড়েছেন, কিন্তু এরপরে কালকে আছে আবার কি লেদার কমপ্লেক্স, তো ওদেরকে একবার দেখবো ওখানকার মায়েরা কেমন দিতে পারে, বাবারা কেমন দিতে পারে। আপনারা প্রথম যখন চান্স পেয়েছেন ছাড়বেন না কিন্তু, এত জোরে দেবেন যেন এক নম্বরে নামটা আপনাদের হয়। দু চারজন বলছে একবার বলে দেখুন তারপর কি হয়। হাত তুলুন, বলুন। তবে হ্যাঁ, আপনারা সবাই বলছেন ফুটবলের যেমন দেখবেন নজন প্লেয়ার খেলতে নামে আর পাঁচজন দেখবেন এক্সট্রা থাকে। আপনারা সবাই বলছেন, যারা দাঁড়িয়ে আছে তারা বলছে না সব এক্সট্রা প্লেয়ার এসেছে, আপনারা হারলে তবে দেবে ওরা। হাত তুলুন, বলুন হরে কৃষ্ণা, জোরে হরে কৃষ্ণা বা কৃষ্ণা কৃষ্ণা, বলে হরি। দারুণ সুন্দর, বলো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা, জোরে বা হরে রাম, উচ্চ স্বরে বা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বাহ দারুণ দারুণ, বাহ
খুব সুন্দর।
দাঁড়ান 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 দাঁড়ান। আগে কি আপনাদের কীর্তন, আগে কি আপনাদের কীর্তনের দলটা ছিল নাকি? দারুণ গাইছেন কিন্তু। এবার যদি কোনোদিন এই এলাকায় আসি না, এদের আর আনবো না, আমি আপনাদের দিয়ে চালিয়ে নেবো, যা হবে হবে। হাত তুলে বলুন একসঙ্গে বাজনার সঙ্গে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জপ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সবাই মিলে জোরে বলুন রাধে রাধে। একসঙ্গে বলবেন, জোরসে বলনা পড়েগা, রাধে রাধে। এত জোরে বলবেন যেন বেনাপুর পর্যন্ত যাই। বলুন রাধে রাধে। কাল সকাল থেকে একজন একজনকে দেখবেন কি বলবেন, জোরে বলবেন। কাল সকাল থেকে একজন একজনকে দেখবেন কি বলবেন, বন্ধু বন্ধুকে দেখবে কি বলবে, বান্ধবী বান্ধবীকে দেখবে কি বলবে, ছেলে যখন বিছানায় উঠবে না তখন কি বলবেন, যখন কাউকে ফোন করবেন হ্যালোর বদলে কি বলবেন, হাই হ্যালো ছাড়ো হরে কৃষ্ণ বলো, ভাগবত বলেছে একটা বাচ্চা ছেলে। কিন্তু আমি বলি হাই হ্যালো ছাড়ো, হরে কৃষ্ণ বলতে তো হবেই, রাধে রাধে বলতে হবে। বৃন্দাবনে গেলে দেখবেন, মিলিয়ে নেবেন আমার কথাটা, যদি কোনো টোটোতে চাপেন বা রিক্সায় চাপেন, আগে আপনাকে রাধে রাধে বলতে হবে, তবে কিন্তু চাপাবে। এদের আবার একটা ইউনিয়ন আছে, যদি কোনো লোক রাধে রাধে না বলে টাকা দিলেও চাপাবে না, নামে যাও। কিন্তু সারাদিন যদি তার সবাই না বলে নেমে যায়, কেউ না বলে, কিছু টাকা না হয়, ইউনিয়ন থেকে ওদের টাকা দেওয়া হয়, বলে তোমার চিন্তা নেই, রাধে রাধে বলাতে হবে, তোমার রোজগার না হলে একটা সীমিত টাকা তোমাকে দেওয়া হবে, তবু রাধে রাধে বলতে হবে। কত সুন্দর নিয়ম দেখুন। আপনারা সবাই বলুন রাধে রাধে। কৃষ্ণ নিজের মুখে বলেছেন, আমাকে যদি কেউ কিনতে চায় তবে বিনামূল্যে কিনবে, যদি রাধে রাধে নাম বলতে চায়। জোরে সবাই, আমরা বৃন্দাবনে আমরা যাব সবাই মিলে, চলো রে মন বৃন্দাবন ধাম, সবাই চলো রে বৃন্দাবন ধাম, বলো রাধা রাধা নাম, মিলেঙ্গে কুঞ্জ বিহারী, মিলেঙ্গে রাধা প্যারি। আ
চলো বৃন্দাবন চলো মন বৃন্দাবন রতিকা রাধা রাধা নাম মিলেগি কুঞ্জ বিহারী মিলেগি রাধা বিহারী মিলেগি কুঞ্জ বিহারী মিলেগি রাধা বিহারী।
চলো মন বৃন্দাবন ধাম, চলো মন বৃন্দাবন ধাম, রতি রাধা রাধা মিলেগি কুঞ্জ বিহারী মিলেগি রাধা প্যারি मिलेगी कुंज बिहारी, मिलेगी राधा प्यारी,
मिलेंगे कुंज बिहारी, मिलेंगे राधा प्यारी, मिलेंगे कुंज बिहारी।
मिलेगी राधा प्यारी।
सब धाम से प्रिय वृंदावन धाम है, सबसे मीठो मधु श्री राधा नाम है।
धाम है, ओ सब धाम से वृंदावन धाम है, सबसे मीठो मधुर श्री राधा नाम है।
सब धाम से, हाँ सब धाम से, सब धाम से, सब धाम से, सब धाम से प्रिय वृंदावन धाम है, सबसे मीठो मधु श्री राधा नाम है।
ओ सब धाम से प्रिय वृंदावन धाम है, सबसे मीठो मधुर श्री राधा नाम है।
तेरी पूरन होगी कामरती जा राधा राधा नाम,
तेरी पूरन होगी कामरती जा राधा राधा नाम,
तेरी पूरन होगी कामरती जा राधा राधा नाम,
तेरी पूरन होगी तेरी पूरन होगी कामरती जा राधा राधा नाम। मिलेगी कुंज बिहारी, मिलेगी राधा प्यारी, मिलेगी कुंज बिहारी, मिलेगी राधा प्यारी।
रात होने से जमुना में नहाएंगे, परिक्रमा करके जीवन सफल बनाएंगे।
प्रात होने से जमुना में नहाएंगे, परिक्रमा करके जीवन सफल बनाएंगे।
प्रात होने से आप प्रात होने से जमुना में नहाएंगे, परिक्रमा करके जीवन सफल बनाएंगे।
ओ प्रात होने से जमुना में नहाएंगे, परिक्रमा करके जीवन सफल बनाएंगे।